এ কা, তুই সকালে করে যাস আর সন্ধ্যেবেলা এক পাজা করে টাকা নিয়ে আসিস?
দেখলি হবে খরচা আছে।
এ কা, তুই কি কাজ করিস রে এত টাকা?
আরে আমার কাজটা এমন না যে আমার দেখে সে আমার ডেকে টাকা দেয়।
এ কা, আমি তোর সাথে যাবো, আমার নিয়ে চ, আমার নিয়ে চ।
না না
এ কা, নিয়ে চ না, এ কা, এ কা, নিয়ে চ না, এ কা।
আরে ঠিক আছে, তুই এত খসামত করছিস যেহেতু তোকে নিয়ে যাবো, কিন্তু তোর হাত টাকা আমার দিতে হবে।
ঠিক আছে, আমি চলে যাচ্ছি, কালকের থেকে আসবো। একবার লাইনটা দেখে নি, তারপর দেখছি কে কার হাত টাকা দেয়।
ওই কিছু বললি নাকি?
না না, কিছু বলিনি, কালকে কখন যাবো তাই জিজ্ঞেস করছিলাম।
না না, কালকে সকাল সকাল চলে আসবি।
এ কা, তোর মতলবটা কি রে? এইসব সাইজি বাটি হাতে নিয়ে রাস্তায় বসেবি নাকি রে?
আরে তুই আমার চেলা, আমি তোর যা বলবো তুই তাই শুনবি, চুপ করে আমার সাথে সাথে আয়।
ঠিক আছে চ,
এ চল এবার মেশিন মতো খাটিয়ে নি, এবার হচ্ছে পার্টি ধরা হবে। ওঠ গাছ ওঠ।
ঠিক আছে চ।
এ বাসটা নে আর কানটা বাড়া।
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পেরেছি, তুই বস।
ভালো লাগে না আর জীবনটা ভালো লাগে না। নুন আনতে পান্তা ফুরোয়, আজ এটা নেই কাল ওটা নেই, মনে হয় মাঝে মাঝে মনে হয় যেন সব ছেড়ে ছুটে চলে যাই।
আরে ঠিক মনে হচ্ছে ওই একজন আসছে, এবার ধরতে হবে।
জীবনটা ভালোই লাগছে না।
মহাবিপদ, মহাবিপদ,
বিপদ আমার,
তুই মরবি, তুই মরবি, তোর সামনে মৃত্যু, তোর মৃত্যু অবধারিত।
বেশি বকিস না, যে গাছটা বসে বসে আছিস না সে গাছটা উল্টে পড়ে যাবে।
বল।
ভয় লাগাচ্ছে না, মরলে বেঁচে যাই।
No, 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 no.
ও হলো আবার কতটা লেগে যাচ্ছে নাকি রে? হ্যাঁ এবার টেনশন হচ্ছে তো, মরে পড়ে যাবো নাকি? বাবা মনে হয় ঠিক বলছিল, মরে পড়ে যাবো। বাবা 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 আমায় বাঁচা, বাবা আমায় বাঁচা, আমি মরতে চাই না বাবা, আমায় বাঁচা, আমি মরতে চাই না, আমি আবার মরতে চাই না বাবা,
আরে বড়দের কথা তিতো হলেও সত্যি হয়।
বাঁচিয়ে দাও বাবা, বাঁচিয়ে দাও বাবা।
তোর বাঁচানোর একটা উপায় আছে, কিন্তু কিন্তু তুই পারবি না, থাক।
আছে, বলো বলো বলো। না বাবা, আমি সব পারবো, তুই বলো, আমি সব আমি মরবো না বাবা।
তুই পারবি, সত্যি সত্যি পারবি তুই?
হ্যাঁ বাবা পারবো, তুই বলো
আমার আর আমার শিষ্যের মধ্যাহ্নে সুস্বাদু ভোজন আর ভোজন দক্ষিণা সমেত 500 টাকা দিতে হবে। রাজি কি বল? না হলে
বাবা, আমি সব রাজি, আমি সব রাজি, তুমি আমায় শুধু বাঁচিয়ে দাও বাবা, তুমি বাঁচিয়ে দাও।
তাহলে ঠিক আছে।
চলো বাবা, তুমি শুধু এই যুদ্ধটা আমায় বাঁচিয়ে দাও বাবা, বাঁচিয়ে দাও, বাঁচিয়ে দাও বাবা, আমার বাবা বাঁচিয়ে দাও, আমি মরতে চাই না তাড়াতাড়ি, আমায় বাঁচিয়ে দাও বাবা। এ ভাই ভাই, এই বাবাজি এইছে, বাইরে বেরো, বাইরে বেরো।
কিরম পাগল মাল দেখেছো? নিজেদের খাওয়া জোটে না, আবার দুটো বাবাজি জুটে এনেছে। এদের কি করে যত্ন খাতির করতে হয় আমি দেখতেছি।
বাবা, তুমি বসো, আসো বাবা, আসো, আমার ঘরে বসো বাবা, বাবা বসো বসো, হ্যাঁ বসো বসো। এ ভাই ভাই একটু বাবাজিটার একটু খাদ্য যত্ন কর যা আছে, আমি বাজার থেকে ঘুরে আসি, ঠিক আছে? আমি বাজারে যাচ্ছি।
বাবারা তোমরা শান্ত হয়ে বসো, তোমাদের জন্য আমি খাবার দাবার আয়োজন করতেছি, তোমরা একটু বসো বসো বাবা বসো।
কি খাওয়া দাওয়া দেবে বল দেখি?
আমি খাওয়ার কথা বাদ দিয়ে জুতোটা দেখ কত সুন্দর।
হ্যাঁ রে, তোর কাকির পায় না হেভি বানাবে। এ ভাই জুতোটা কার রে?
এমনি কারণ নয়, পড়ে আছে, যদি তোমার লাগে তো নিয়ে যাও।
আমি সাধু মানুষ, জুতো নিয়ে আমি কি করবো? দিলে দিয়ে কোনো যদি জনকল্যাণে লাগে কাজে।
জুতোটা দিলে তোমার দাদা কিছু বলবে না?
দাদা আর কি বলবে, জিজ্ঞেস করলে বলবে জুতো কোথায় নিয়ে গেছে।
না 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 না, এই জুতো মুতো আমাদের লাগে, আমার কি করবো?
এ নাও বাবা, তোমাদের জন্য বেশি কিছু জোগাড় করতে পারিনি, এখানে রাখছি, তোমরা ভোজন গ্রহণ করুন।
ও আমি খাবো।
এই ওই খাই নাকি, কোথায় গু আছে।
আমি খাবো নি লাড্ডু।
আমার ভাই ঘৃণা না কিছু নিয়ে আমি খেয়ে নিচ্ছি।
ছোচা মাল, ওই জন্যই আনতে মানতে চায় না।
তো কি আছে?
এ ওরা এতক্ষণ আসে না কেন এখনো?
ঠিক আছে, তুই কে দেখা।
তাহলে তুই এ ভাই বাসটা এখন কি হবে রে?
বুঝলে ঠাকুর মশাই, দাদা বাজার যাওয়ার আগে বলেছে একটা আঁচলা মাছ রেডি করতে।
কেন রে বাবা?
কি বলবো ঠাকুর মশাই, আপনাদের পেছনে দেবে বলেছে, বলেছে আঁচলা মাছ ভালো করে রেডি করতে।
এ ভাই তো চল এখান থেকে পালাই, এখানে হাওয়া গরম।
কেন রে?
এরা বাঁশ রেডি করছে রে পিছনে দেওয়ার জন্য, ঝোলা গোটার পালা, এখানে থাকে পেয়ে যায় পেয়ে যায়, চলে যায় চলে যায়।
ঠাকুর মশাই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। আরে ঠাকুর মশাই পালাচ্ছ কোথায়? আমার দাদা বলে গেল তোমার জন্য আনতে গেছে কাতলা, রুই, ইলিশ।
তুই আর তোর দাদা ভালো করে গিলিস।
এ ভাই ভাই এনে বাজার এনেছি। এ ভাই দেখ বাজার এনেছি।
এ দা জানিস এই ঠাকুর মশাইরা চলে গেছে।
কেন?
আরে বলিস নি দাদা, এই বাঁশটা চাইছিল, দিইনি বলে রাগ করে চলে গেছে।
এই সামান্য একটু করে বাঁশ দিতে পারিসনি, আমার জীবন নিয়ে টানাটানি হচ্ছে, চালানি ছুটি। ঠাকুর মশাই এই যে তোমার বাঁশ, ঠাকুর মশাই এই যে তোমার বাঁশ, ঠাকুর মশাই বাঁশ নিয়ে যাও, ঠাকুর মশাই বাঁশ নিয়ে যাও।
কাকা তুই পালা, হত বড় ফোনে বাঁশ ঢুকলে তুই বাঁশ কাকা তুই পালা।
হে গাইস, ভিডিওটা আমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে।
লাইক করবেন
সাবস্ক্রাইব করবেন।
আর তোমরা কিন্তু ভিডিও দেখছো, সাবস্ক্রাইব করছো না, ছোট ছোট ভাইরা কষ্ট করছি, করে দাও করে দাও।
প্লিজ, করে দাও।